চটপটা ভেন্ডি মশলা একবার এইভাবে বানিয়ে দেখুন, সকলে আঙুল চেটে খাবে। এক কেজি ভেন্ডি নিয়েছি, এগুলোকে আমি আবার কেটে নেব। দেখুন, ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে নিতে হবে। ম্যারিনেট করার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি দুটো বড় মাপের পেঁয়াজ বাটা, দিচ্ছি দু চামচ রসুন বাটা, দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিচ্ছি গরম করে ঠান্ডা করে রাখা তিন চামচ সর্ষের তেল। সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে যাতে প্রত্যেকটা ভেন্ডির মধ্যে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। মশলাগুলো ভেন্ডির সঙ্গে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি রান্না শুরু করব। ফোড়নে দিয়েছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে এবং হাফ চামচ মেথি। একটা সুন্দর গন্ধ পাচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডির লালাভাব কাটানোর জন্য আমি ছয় সাত মিনিট হাই ফ্লেমে কুক করব। দেখুন বন্ধুরা, লালাভাবটা কেটে গেছে। এখন দিচ্ছি আমি হাফ চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে পাঁচ ছ মিনিট কুক করে নেব। ঢাকনা সরিয়ে মাঝে মধ্যে এটাকে নাড়িয়ে দিতে হবে। আবার ঢাকনা দিয়ে তিন মিনিট কুক করে নেব। হাতে মাখা চটপটা মশলাদার ভেন্ডি একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।